দু হাজার একুশ সালের ভোটে প্রায় সাতান্ন জন বিজেপি কর্মী মারা গিয়েছে, আর সেই বিজেপি কর্মীদের আত্মবলিদানকে স্মরণ করতে শ্রদ্ধাঞ্জলি দিতে মেদিনীপুরে মৌন মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি জেলা পার্টি অফিসে প্রথমে আসেন, সেখানে প্রদীপ প্রজ্বলন করে শহীদ বেদিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। এরপর সমস্ত জেলার বিজেপি কর্মী নেতৃত্ববর্গকে সঙ্গে নিয়ে ডিজিটাল প্রদীপ নিয়ে একটি মিছিল করেন শহর জুড়ে। সেই মিছিলে শুভেন্দু অধিকারী ছাড়াও অংশ নিয়েছিল বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, শীতল কপাট, বিজেপি জেলা সভাপতি সহ বিজেপি কার্যকর্তা ও মহিলা নেতৃত্ববর্গ। এদিন এই মিছিল জেলা পার্টি অফিস থেকে বেরিয়ে এলআইসি হয়ে ক্ষুদিরাম স্ট্যাচুর কাছে শেষ হয়। সেখানে ক্ষুদিরাম মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান শুভেন্দু অধিকারী। তবে তার আগে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ মন্তব্যে বললেন, তিন দিন ধরে আমি দিলীপ বাবু নিয়ে কোনো মন্তব্য করিনি আর করতেও চাই না।
সেই বীর আত্মবলিদানকারী যারা বীর গতি প্রাপ্ত করেছেন তৃণমূল জিহাদিদের হাতে, তাদেরকে স্মরণ করি। সাথে স্মরণ করি দুশো পঁয়ত্রিশের বেশি বিজেপির কার্যকর্তা যারা এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে নিজেদের আত্মবলিদান করেছেন। আমরা এই নীরবতা পালনের পরে আমরা প্রজ্বলিত মোমবাতি সহকারে স্লোগান ছাড়া একটি নীরব মৌন মিছিল, শ্রদ্ধাঞ্জলি মিছিল আমরা এই শহরের খানিকটা পথ পরিক্রমা করে আমরা ঠিক তিরিশ মিনিট পরে কর্মসূচি সমাপ্ত করব। অনেক রাত্রি হয়েছে, আপনারা বাড়ি ফিরবেন। আসুন সবাই নিজ নিজ আসন থেকে উঠে দাঁড়ান, সাইলেন্ট।
DNews Medinipur.